প্রেমানন্দে একবার সাবধান, মেয়েরা সাবধান, পাশে আছে ছেলে, ওরা মন্ত্র দিলে যাবে ভুলে, ওরা দলে দলে করেছে ঘুর ঘুর, সুযোগ পেলে বগলে দেবে কুরকুর। ওই সে দাঁড়িয়ে ছেলে, আমার বউ নিয়ে গেছে ও চলে, আমি একবার ধরতে পেলে চোখের বল ধরে দেব আমি গেলে, চোখের বল ধরে দেব আমি গেলে, চোখের বল ধরে দেব আমি গেলে। দাঁড়াও, এই কেউ কোনো আওয়াজ করবে না। এই মেলাটা বহু বহু বছর ধরে আমি শুনেছি, খুব নামকরা মেলা। সন্ধ্যা থেকে আমি ভালো পরিবেশ দেখেছি, কিন্তু এখন কি দেখছি আমি? এই ভলেন্টিয়ার দাদা ভাই, যে হোক একজন উঠে আসুন তো। আমার দিকে কি ওই ঠাকমা শুধু বারে বারে চোখ মেরে ডাকে, ওই ঠাকমা শুধু বারে বারে চোখ মেরে ডাকে, বলে আয়না কাছে গরম দুধ খেতে দেব তোকে। না বাবা যাব না, দাদু ধরলে ঢোল বাজাবে তাকে, বাবা যাব না, দাদু ধরলে ঢোল বাজাবে তাকে, বাবা যাব না, দাদু ধরলে ঢোল বাজাবে তাকে।
হ্যালো,
আর হলো না ও ঠাকমা, এসে গেছে মিস কল, ওর ভিতরে গিয়ে দেখবো কত গভীরে আছে জল। আর হলো না ও গো ঠাকমা, এসে গেছে মিস কল, ওর ভিতরে গিয়ে দেখবো কত গভীরে আছে জল। বিনা লাইনে জ্বলবে আলো, দূরে কেন এসো বুকে, ঠান্ডা করার মেশিন আছে। দূরে কেন এসো বুকে, ঠান্ডা করার মেশিন আছে। তোমার জন্য আমার বুকে পুরো আমি ফ্রিজ বসিয়ে রেখেছি, আমার বুকে এলে তুমি পুরো ঠান্ডা হয়ে যাবে।
সত্যি সত্যি?
এসো আমার বুকে এসো।
এই তোর অনেকদিন তো আমি খুঁজতেছি।
এবার কেন?
এই তুই একটা বুড়ো ছেলে, আমার একটা পুঁটি মাছের মতো মেয়ে টিপে দিচ্ছি।
কোথায় বুড়ো? ও বাবা, ও বাবা, কি বলছিস?
এ এই
এ বাবা তুই বিশ্বাস কর, আমি মোটে আসি না।
আসি না
এ মাসের মধ্যে আমি সময় পাইনি, মোটে তিনবার এসেছি।
শালা, বলে আসি না তিনবার।
ও ও বাবা, ও বাবা, আমি যাচ্ছি চলে, আর হবে না দেখা, তুমি আর কেঁদো না, ভুল রেখো মোর কথা। আমি কথা দিয়ে গেলাম যদি থাকি বেঁচে, আসবো আবার তোমার কাছে। আমি কথা দিয়ে গেলাম যদি থাকি বেঁচে, আসবো আবার তোমার কাছে। আমি আসবো আবার তোমার কাছে।
আমি অনেক সহ্য করেছি, আর নয়। এবার মায়ের কাছে ফোন করে আমি সব বলে দেবো। হ্যালো হ্যালো মা, তুমি কি এখনো মামার বাড়িতে থাকবে নাকি বাড়িতে আসবে?
হ্যাঁ কি হয়েছে রে? ওরে আমি আরে বাবা আমি তো ঘরে চলে এসেছি, তুই কোথায় কাঁদছিস কেন? কি হয়েছে কি?
মা তুমি তাড়াতাড়ি এসো মা, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার কিছু ভালো লাগছে না, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার কিছু ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না, আমি এখন কি করে, আমার কিছু ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে
দাঁড়া, এই এই না, কি হয়েছে কি? কাঁদছিস কেন বল, কি হয়েছে কি?
জানো তো মা, আমি আমি ওই বৈরাগীকে ভালোবাসি।
হ্যাঁ
বাবা কি করেছে জানো? তাকে মারতে মারতে এখান থেকে নিয়ে চলে গেছে।
আচ্ছা মায়েরা বলো, এত সুন্দর মেয়ে টিপ টাপ দেখতে, তা গোলা বৈরাগীর ভালোবাসি, আহা ছেলে আর খুঁজে পাসনি?
মা, ওই বৈরাগীকে আমি জীবন দিয়ে ভালোবাসি।
বা মেয়ে শোনে কই রে, লাফালাফি ফেলতেছে তো দিতে হবে বৈরাগীর মনে হয়। এই তুই বৈরাগীর ভালোবাসিস?
হ্যাঁ মা।
তা ভালোবাসা ভালো, ভালোবাসা পবিত্র জিনিস, ভালোবাসলে শরীর মন ভালো থাকে, ব্যায়ামের কাজ করে। তা বৈরাগীর ভালোবাসি কান্নার কি আছে? হাসবি নাচবি তো, কাঁদবি কেন রে? কি হচ্ছে, কাঁদবি কেন বল?
আচ্ছা মা বলো তো, আমরা প্রেম করলে দোষ, আর বাবাই শেষ বয়সে একটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাতে কোনো দোষ নেই?
বাহ, বলিস কি নন্দলাল, বুড়ো মেয়ে নিয়ে ঘুরতেছে? ওই জন্য বলে এই বুড়ি পাশে মোটে শুবিনি, তোর গায়ে গন্ধ। এই সে মুখ পোড়া কুন দিয়ে গেছে রে।
মা ওই পথে গেছে মা।
যদি আমি মুখ পোড়া ধরতে পারি এমন জায়গায় বিচুটি পাতা ঘষে দেবো, শুধু কিটবে। আগিয়ে চল, আগিয়ে চল।
বেশ মা, তাই চলো মা।
সামনে মোটে নাই, সাক সাক করছে। ইয়ং ছেলেরা মাঞ্জা দিতে পারে, আমাদের কি আছে আমরা দিতে পারি না। দাদারা এই মাঞ্জা দিলে কি হবে? আমাদের বুড়ির এত অভ্যেস খারাপ, পাড়ার মেয়েদের কাছে কলে জল আনতে গিয়ে গল্প করে বলে আমার বুড়ো আমার পায়ে শুতে দেয় না, বলে গায়ে গন্ধ। বলবো না, বলবো না, যেখান থেকে বিয়ে করেছি দাদা কোনোদিন সামাং মাখে না। পাশে শুয়ে যদি দুটো হাত উঁচু করে বগলতে এত ভোটকা গন্ধ বেরোয়, মশা মাছি ছাড় পোকা বন্ধ মরে যায়। আমি সত্যি দাদা ভাইয়ের জীবনে গুড নাইট ভাত কাট কিনি না। ওই যখন খুব মশা লাগে বুড়ি মাঝে মাঝে বগল উঁচু করে সব মরে যায়। ওই দুঃখে আমি একটা মাল তুলেছি, শুধু আসছে দেখো মদ্দালি। ও আমার মদ্দালি,
সেই তুমি মদ্দালি মদ্দালি করো। জানো দিদিরা, আমি একটু মদ্দালির মধ্যে কথা বলি বলে আমার সবে সবে একটু মদ্দালি মদ্দালি বলে ডাকবে।
তো আমার সোনা মদ্দালি, তুমি তো এই তো তিন মাস আমার বাড়িতে এলে, মেয়ের কাছে থাকলে কই আমার কাছে থাকলে না তো।
বলো। হ্যাঁ, তুমি বললে আমার বউ মরে গেছে, কিন্তু বউ মরে গেছে বলে মনে তো একটা দুঃখ থাকে, চিন্তা ভাবনা থাকে, ওই জন্য আমি তোমার কাছে থাকি না, যখন আসি তোমার মেয়ের কাছে থাকি।
ও আমার সোনা, ও আমার বলি বলি চুলবুলি, এসো আমার ময়না পাখি, এসো এসো। ও মাদালি, তোমার একটা দাঁত কি হয়েছে?
বলো। এই তো কয়েকদিন আগে গাড়ি উঠেছিলাম, অ্যাক্সিডেন্ট হয়ে মানে দাঁতটা চলে গেছে। তখন পয়সা কড়ি ছিল জানো বাবারা, একটা সোনার দাঁত বাইতে রেখেছিল। তা করোনার জন্য তো রাইর কাম নেই, সংসারে বড্ড অভাব পড়ে গেছে বলে সোনার দাঁতটা খুলে নেওয়ার বন্ধক দিয়েছি।
ও আমার প্রিয়, ও আমার সোনা, এস এস এসো।
বলো।
আচ্ছা আমার কাছে তোমার কিছু চাওয়ার আছে?
আজ থেকে তোমার কাছে আমি যা চাইবো তাই দিতে হবে।
হ্যাঁ দেবো। আমার একশো বিঘে সম্পত্তি নব্বই বিঘে বিক্রি করে তোমার পাতলা ঢেলে দেবো।
হ্যাঁ
ও সোনা, তোমার তো এই ভোরা যৌবন, টিসটিসে যৌবন, তুমি আমার ছাড়া কারো দিয়েছো নাকি?
বলো বন্ধু রে, বন্ধু তুই প্রথম তুই সে, তোরে আমি ভালোবাসি জান সারা দে। বন্ধু রে, বন্ধু রে, বন্ধু তুই প্রথম তুই সে, তোরে আমি ভালোবাসি জান সারা দে। বন্ধু রে।
এই সতীন ঘর ভাঙতে আইছি, বেরো বেরো, ঘর থেকে বেরো, বেরো সতীন বেরো। এ কি ভাব, এই মুখ পোড়া তুই কান নিয়ে আইছি, এ কি ভাব?
এটা মদালি।
মতালি মতালি মতালি। ও বাবা যাও তোতা পাখি যাও, ওই দেখো দেখো ভাটাক মাগি ভাটাক মাগি, দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ
এই তুই থাকতেও আমার গায়ে হাত দিল কেন? ওটাকে
এটা
বলো
এই বল, তুই থাকতেও আমার গায়ে হাত দিল কেন?
বলতেছি,
ঠিক করে।
এটা কে বল?
এটা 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 আমার বউ।
হ্যাঁ বল, বল।
ওই দেখ রে,
এই এই কেউ তো গো, তুই কি জানিস আমার জন্য এই এলাকার ছেলেরা বিষের বোতল নিয়ে হাতে করে ঘুরতেছে?
হ্যাঁ
আমার না পেলে সব বিষ খেয়ে মরবে। তুই আমার ফুলের মতো জীবনটা নষ্ট করলি কেন?
না
এদিকে আয়, তুই আমার ফুলের মতো জীবনটা কেন নষ্ট করলি?
ও মাগো পাটি কো চড় মারলো রে, মুখ পোড়া তোর প্রেম করা স্বাদ মিটিয়ে দে। ওই দেখ ওই দেখ দেখ ওই দেখ, এই সতীন এই এদিকে আয়, বেরো ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো,
এই এই তুই অত কুদ দিচ্ছে কেন রে?
তোর কাবলা কাটবো বলে রে, বেরো।
গায়ে হাত দিবি?
দেবো।
দে গায়ে হাত দে, গায়ে হাত দে। আমার গায়ে হাত লাগালে নেব টিকি তুলে।
ওরে প্রয়োজনে মরবো রে ঘরে, আজ স্বামীর ভাগে দেব না তোরে। ওই আমি প্রয়োজনে মরবো রে ঘরে, আজ স্বামীর ভাগে দেব না তোরে।
আমার গায়ে হাত লাগালে, আমার গায়ে হাত লাগালে নেব টিকি তুলে।
এই প্রয়োজনে মরবো রে ঘরে, আজ স্বামীর ভাগে দেব না তোরে। ওই আমি প্রয়োজনে মরবো রে ঘরে, আজ স্বামীর ভাগে দেব না তোরে। মুখ পোড়া দিয়েছে
এই কেউ তো খাবো ওঠ।
দিয়েছে,
আমি থাকতে তুই যখন ওর রেখেছি তাহলে অন্য ঘর সংসার কর, আমি এই চললু।
পায়ে ধরতেছে রে।
মদালি আমি তোমার পায়ে ধরেছি।
তবে তুই ও তাড়া, ও তাড়া আগে তাড়া, তাড়া আগে তাড়া।
হ্যাঁ তাড়াবো।
এই বুড়ি
এই ফুটফুটে মস্তান বলো, আমি বেরোবো?
বেরো। হ্যাঁ বেরো।
আমি বেরো, তুই মদ্দান নিয়ে ঘর করবি?
এ তুই দিতে পেরেছি?
ও মা গো, আমি নাকি দিতে পারিনি, না দিলে তো ঠাকুরের কি পায় তিনটে মেয়ে করতে হলেই মুখ পোড়া।
এ বুড়ি তুই কি আমার একটা ছেলে দিতে পেরেছি?
ও মা গো, ঠাকুর দেয় না মুখ পোড়া, তোর মুখে পোকা হবে না মুখ পোড়া।
এই ভেড়া, তা ওর কাছে ভিক্ষা চাইতেছে কি জন্যে?
আ
কোথা চাইবে?
তা আমি কি মরে গেছি নাকি? তুমি দাও না আমার বলে তোমার কটা লাগবে ছেলে, দাও না আমার বলে তোমার কটা লাগবে ছেলে। ও দিদিরা, আমার কাছে আট দশটা ইজি ব্যাপার।
ও মা গো, চোদ্দ নম্বর গন্ড ঘটায় মহামকর ঘুরবে রে, গোটা খাল পারে রে ভগবান।
ও বুড়ি রে, ও বুড়ি, আমি থাকলে এত চাপে যাব শ্মশান ঘাটে, থাকলে এত চাপে যাব শ্মশান ঘাটে, সংসারটাকে নেবে ভার।
ও মুখ পোড়া, দুপা না হারলে বুড়োর হাঁপানি বাড়ে, এই আবার নতুন করে তোবলা চাপড়াবে। দুপা না হারলে বুড়োর হাঁপানি বাড়ে, এই আবার নতুন করে তোবলা চাপড়াবে।
এই আমি তবলা,
তুই তোবলা গিগি গিগি ধা,
আর তুই কি খোল?
এই মুখ পড়া আমি নাকি খোল।
তোর ওই খোল আমি ফাটাবো।
কেন রে?
আয় আমার কাছে, আয় আয়।
আগে আয় আয়।
মার মার বুড়ি মার, ওই মেয়ে মেয়ে।
ও মা, ও মুখ পোড়া, তুই কার বিয়ে করেছিস? ও মা গো, এ তো মদ্য তো, ও ভগবান। ও মা, ঘরে কে ঢুকেছে রে? কি সর্বনাশ!
এই তুই সেই হেগর বেটা কেলে নাই?
হ্যাঁ,
হ্যাঁ। ও বুড়ি সর্বনাশ হয়ে গেছে।
আবার সর্বনাশ কি? কি হয়েছে?
ও বুড়ি, এই শালা এক মাস ভোর আমাদের বাড়ি আছে।
হ্যাঁ, বেশ করেছে।
ওরে বেশ করেছে, ক্ষতি করেছে।
কি ক্ষতিটা করলো তোমার?
ও আমার মেয়ের কাছে ছিল রে
বাস্টিং হয়ে গেছে এই মুখ পোড়া। ডাক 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 ডাক।
এই মিস কল, মা মিস কল রে।
বাবা তুমি অমন করে চেল্লাচ্ছ কেন?
চেল্লাবো না, কিচ্ছু হয়নি।
কেন বাবা, কি হয়েছে? কি কি হয়েছে কি?
এটা কে?
কেন বাবা, ওই বৈরাগীকে আমি ভালোবাসি।
এই বৈদিকি
মুখে মুখে তর্ক করবি না।
শোনো বাবা শোনো, তুমি সব আটকাতে পারবে, কিন্তু কোনোদিন আমাদের ভালোবাসা আটকাতে পারবে না বাবা। ছি বাবা ছি, এই বয়সে তুমি যদি এত নিচে নামতে পারো, আমাদের মতো বয়সের ছেলেমেয়েরা কি করবে বলো তো বাবা?
চুপ!
এই বয়সে যদি তোমায় এত আশা, আমার বেলা কেন তুমি দিচ্ছ যে বাধা?
তোমার জুয়ার বোটে আমরা দুজন হয়েছি গুরু, টেক্কার উপর আমি কিন্তু মেরেছি তুরু।
একদম তুমি ঠিক কথা বলেছো, একদম ঠিক কথা বলেছো।
চুপ!
এই বয়সে যদি তোমায় এত যে আশা, আমার বেলা কেন তুমি দিচ্ছ যে বাধা?
তোমার জুয়ার বোটে আমরা দুজন হয়েছি গুরু, টেক্কার উপর আমি কিন্তু মেরেছি তুরু।
অশ্বিনী বলে গানের ছলে, অশ্বিনী বলে গানের ছলে, সবই বোঝার ভুলে। ওরে এবার তোরা জানারে চলে, এবার তোরা জানারে চলে, ও বুড়ো এবার তুই জানারে চলে, এবার বুড়ো জানারে চলে। মুখ পোড়া
মানছি না, মানবো না।
নেকা, তুমি না মারলে বয়ে গেছে, আমি মেয়ের মা মেনে নিলাম। বাবা জামাই, বাবা
ও মা,
জামাই রে কি ভাব রে বাবা। দেখো বাবা জামাই, তোমার শ্বশুর যদি তোমার মেনে না নেয়, আমি তোমার শাশুড়ি মা, আমি তোমাকে মেনে নিলাম। যাও বাবা।
মা, মা গড় দাও।
না না, এ ঘর তোমার দেওয়া যাবে না। ও বুড়ো, চলো পনেরো নম্বর ঘাটে চলো, বড় একটা শিল কিনবো, এই মোটা নোড়া কিনবো, শিলে তোমার শুইয়ে দেবো, ভালো করে ঘষবো।
আ কেন?
বাবা জামাই।
ও মা,
বাবা জামাই,
বাবা,
তোমার এত চুল।
বাবা চুল কয়েকদিন হলো কেটে দিয়েছি, তাই অভিনয়টা করার জন্য সন্ধ্যায় এসে কমিটি দাদাদের কাছে ধার করে নিয়েছিল। তা আমার তো এখন লাগবে না। তার সামনে আমার দিদিরা বসে আছে, বৌদিরা বসে আছে, ওনাদের মাথায় যাদের চুল অল্প আর কি, তারা একটু মেকআপ করে ওনাদের দিয়ে দিয়ে।
বাবা জামাই, ও
বাবা,
তুমি তো বৈরাগী লোক, মাছ কাঁকড়া খাও না।
হ্যাঁ, না,
আমার এই টকটকিটার একটু মাছ চিংড়ি খেও।
হ্যাঁ ঠিক আছে, যাও বাবা।
সত্যি বাবা, তুমি এমন সেজে আমার জীবনটা কাঁচের বোতলের মধ্যে ভেঙে দিলে।
দাদা ভাইরা, মানুষ এত বোকা হয়। আগে রড ফিমেল নিয়ে যাত্রা হতো, আমার ক্লাবের ছেলেরা ধরেছে, ও সিনি তোর মেয়ে ছেলে সাজলে ভালো লাগবে, তুই মেয়ে ছেলে সেজে আমাদের যাত্রা দলে অভিনয়টা করে দে নায়িকা সেজে। তা প্রতিদিন আমি যাত্রা রিহার্সালে যাই, সেজে গুজে বাড়িতে এসে খুলি, আর বুড়ো ঠিক দোরের ধারে বসে থাকবে রাত্রে করে, আমার দেখে শুধু চোখ মারবে আর সিটি মারবে। তা বলি এই সুযোগ কেন ছাড়ি, তোমার তো আটকে রেখেছে, যদি এসে তোমার ঘরে ঢুকতে পারি।
সত্যি আকাশ, তোমার এত বুদ্ধি আমি তো ভাবতে পারছি না। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করব, তুমি আমার কোনোদিন ভুলে যাবে না তো?
বলো। কথা দিতে পারছি না।
আকাশ, কি বললে? কথা দিতে পারছো না? বেশ, কথা যখন দিতে পারছো না, আমি তোমার কাছে থাকবো না, আমি তোমার ছেড়ে অনেক দূরে চলে যাব।
তুমি নয় নাই কাছে আসলে, তুমি নয় নাই কাছে আসলে, আমায় নাই বা ভালোবাসলে, তাই বলে আমি কেন ভালোবাসবো না, আমি কেন কাছে আসবো না? তুমি নয় নাই কাছে আসলে, তুমি নয় নাই কাছে আসলে। মেঘ নয় আকাশটা ঢাকলো, চাঁদ নয় আড়ালে ঢাকলো, নদী কেন ভরবে না জোয়ারে, নদী কেন ভরবে না জোয়ারে, সেই সুখে আমি কেন হাসবো না? তুমি নয় নাই কাছে আসলে, তুমি নয় নাই কাছে আসলে, তুমি নয় নাই কাছে আসলে।